কোনোদিন গেছো কি হারিয়ে, হাট বাট নগর ছাড়িয়ে দিশাহারা মাঠে? একটি শিমুল গাছ নিয়ে আকাশের বেলা যেথা কাটে, সেখানে অনেক পথ খুঁজে পৃথিবী শুয়েছে চোখ বুজে এলিয়ে হৃদয়। শিয়রে শিমুল শুধু একা চুপ করে রয়। পথ খুঁজে যারা হয়রান, কোনোদিন সেই ময়দান তারা পেয়ে যায়। হঠাৎ অবাক হয়ে আশেপাশে ওপরে তাকায়। কোনো পথ যেখানেতে নেই, সেখানেই মেলে একঘেয়ে আরেক আশার। সব পথ হারাবার পর বুঝি খোঁজ মেলে আপনার। একদিন যেও না হারিয়ে, চেনা মুখ শহর ছাড়িয়ে অজানা প্রান্তরে, একটি শিমুল আর আকাশ যেখানে মুখোমুখি চায় পরস্পরে।